নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি করব, সেটা হলো বাঁধাকপির পায়েস। আর আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটার ওপরের অংশগুলো বাদ দিয়ে দেবো, ভেতরে আমি প্রথমে কেটে নিচ্ছি। ভেতরের এই অংশগুলো বাদ দিয়ে দেবো, ঠিক সাদা অংশটাই নেব এই বাঁধাকপির পায়েসটার জন্যে, এতটা পরিমাণেই লাগবে। তো বাঁধাকপিগুলো সাইড থেকে খুলে সব বাদ দিয়ে দিয়েছি, ভেতরের অংশটাই নেব। তো এই বাঁধাকপিগুলো আমি একটু সিদ্ধ করে নেব, আর কি কি লাগবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা বাদ দিয়ে দেবো। আমি এখানে এক প্যাকেট আমুল দুধ নিয়েছি, আমুল দুধের লিকুইডটা নিয়েছি, এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি ঘি, কাজু কিশমিশ, আর হচ্ছে এখানে এলাচ আর তেজপাতা, আর দুটো আমুল দুধের প্যাকেট নিয়েছি, গুঁড়ো দুধ। তো সামান্য একটু নুন দিয়ে দেবো জলের মধ্যে, অল্প একটু, যাতে বেশি নুন না হয়ে যায়। আর বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, একটু সিদ্ধ করে নেব। তো দুধটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর কম আঁচ করে বসিয়ে দিয়েছি যাতে আস্তে আস্তে ফুটতে থাকবে, ঘন হবে। তো বাঁধাকপিটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নেবো ঠিক এরকম অবস্থায়। তুলে নিয়ে এটা ঠান্ডা করতে দেবো। সিদ্ধ করা বাঁধাকপিটাকে আমি এখন ঠান্ডা করতে দিয়েছি, একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, ঠান্ডা হলে তারপর বাটবো। তো দুধটা তো ফুটিয়ে রেখে দিয়েছি, আর এখন আমি ঘি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। ঘিটা গরম হয়ে গেছে, এখন গরম মশলা, মানে গরম মশলা মানে এলাচ আর তেজপাতাটা দিয়ে দিলাম। এখন দেবো কাজু কিশমিশটা। কাজু কিশমিশটা একটু ভেজে নিতে হবে। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এখন যে বাঁধাকপিটা সেটা দিয়ে দিলাম, এটা বেটে রেখেছিলাম। তো এটা ঘিয়ের মধ্যে বেশ কিছুক্ষণ আমি কষাতে থাকবো। দুধটা ফোটানো ছিল, এখন এর মধ্যে আমুল দুধটা দিয়ে দেবো, দিয়ে গুলে রাখবো। আর ওদিকে তো বাঁধাকপিটা বেশ কষাতে শুরু করেছি। তো দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে বেশ জলটা শুকিয়ে এসছে, আরও একটু হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কষানো হয়ে গেছে। এবার যে দুধটা সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো দুধটা দিয়ে দিলাম, দিয়ে ঘন করতে হবে এটাকে।
তো এটা ফুটতে ফুটতে আরেকটু ঘন হবে। তো এখন একশো গ্রাম চিনি আমি দিয়ে দেবো। এটা মিষ্টি যে যেরকম খায় সেইভাবে দিতে হবে আর কি। তো দেখতেই পাচ্ছেন বাঁধাকপির পায়েস একদম রেডি। এবার নামিয়ে নেব। তো বাঁধাকপির পায়েস একদম রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রেসিপিটা একদম অসাধারণ খেতে হয়।